বিটিআর নির্বাচন নিয়ে প্রতিশ্রুতির প্লাবন। বিপিএফ ইউপিপিএল এর পর সরকার গঠনের দাবি বিজেপিরও। নির্বাচনী ময়দানে এবার নব সরনিয়ার গণসুরক্ষা পার্টি। ছয় থেকে আটটি আসনে জেতার দাবি গণসুরক্ষা পার্টির। মঙ্গলবার ফকিরা গ্রামে বিশাল এক জনসভায় দলীয় প্রার্থী সুকুমার দেবনাথকে জয়ী করার আহ্বান জানিয়ে গণসুরক্ষা পার্টির সুপ্রিমো প্রাক্তন সাংসদ নব সরনিয়ার দাবি, বিটিআরে এবার সংখ্যাগরিষ্ঠতা পাবে বিপিএফ।
চাওক, মই প্ৰায় সমষ্টি ঘূৰিলোঁ আৰু আমাৰ আশা, আমি যিটো কৈছিলোঁ, প্ৰেডিকশ্যন কৰিছিলোঁ যে এইবাৰ এবচলিউট মেজৰিটি বি পি এফে পাব। আৰু আমি যিটো হয়তো আমি কম ভাবিছিলোঁ, কিন্তু ছয়টামান চিট হয়তো আমাৰ জি এছ পি ওলাই যাব পাৰে। আপোনালোকে ফকীৰাগাম দেখিছে, আমাৰ দুই নম্বৰটো চিন্তা আছে, দুই নম্বৰটো আমি ভাবোঁ ক্লিয়াৰ হৈ যাব। আৰু ফকীৰাগাঁও সমষ্টি এনেকুৱা সমষ্টি য'ত হয়তো আমি হিউজ মাৰ্জিন, যোৱা এম পিত যেনেকৈ আমি ৰেকৰ্ড কৰিছিলোঁ, ফকীৰাগাঁৱত হয়তো আমি ছিক্সটি ছেভেণ্টি পাৰ্চেণ্ট ভোট আমি পাই যাম। গতিকে মই আশা কৰোঁ যে এইবাৰ নিশ্চিতভাৱে চৰকাৰত জি এছ পি পাৰ্ট হ'ব পাৰিব।
যদিও নব সরনিয়ার এই দাবিকে নস্যাৎ করে দিয়ে ইউপিপিএল সুপ্রিমো প্রমোদ বোড়ো বলেন, এ পর্যন্ত যা পরিস্থিতি তাতে পঁচিশ থেকে তিরিশটি আসন পাওয়ার কথা শাসক দলের। অত্যন্ত চ্যালেঞ্জিং হলেও শেষ পর্যন্ত সবচেয়ে বড় দল হয়ে উঠে আসবে ইউপিপিএল।
ভাল এটা আসন আমি পাম আৰু আজিলৈকেতো প্ৰায় পঁচিছৰ পৰা ত্ৰিছটাত আমি লিড কৰি আছোঁ। গতিকে আহি থকা দিনত কি হয় চাই ল'ম, কিন্তু ছিংগল লাৰ্জেষ্ট পাৰ্টি হ'বলৈ গৈ আছে, সেইটো নিশ্চিন্ত, এইটো মই ক'ব পাৰোঁ।
ইউপিপিএল এর বিরুদ্ধে হিংসা তথা দুর্নীতির অভিযোগ আনা বিরোধীদের নিয়ে প্রমোদের সোজাসাপটা মন্তব্য, দুর্নীতি করার জন্য রাজনীতিতে আসিনি, মানুষের সেবায় মূল লক্ষ্য আমার, সেটাই করে যাচ্ছি।
চাওক, এইবিলাক ৰাজনীতিত বোকা ছিটিওৱা কথাটো থাকে, কিন্তু মই আজি ইয়াতে আমাৰ মন্দিৰত আছোঁ বা আমাৰ থানচালিত আছোঁ যে মই ৰাজনীতিত আহিছোঁ সমাজ সেৱা কৰিবলৈ। গতিকে কোনো এটা বেয়া চিন্তা লৈ, বেয়া এটা মনোভাৱ লৈ ৰাজনীতিত অহা নাই। ৰাজনীতিটো মোৰ জীৱনৰ উদ্দেশ্য আৰু লক্ষ্য নাছিল, তথাপিতো এটা পৰিৱেশত মই ৰাজনীতিত আহিছোঁ আৰু সেই পৰিৱেশটো হৈছে বড়োলেণ্ড অঞ্চলটো আগুৱাই লৈ যাব লাগে, শান্তি প্ৰতিষ্ঠা কৰিব লাগে, সমন্বয় কৰিব লাগে আৰু সকলো জাতি জনগোষ্ঠী মিলি পঁয়ত্ৰিছ লাখ জনগণক আগুৱাই লৈ যাব লাগে, সেই চিন্তা লৈ আহিছোঁ। গতিকে কৰাপশ্যন কৰাটো মোৰ এজেণ্ডা নহয়, হিংসা কৰাটো মোৰ এজেণ্ডা নহয়, জাতি সমাজ ধৰ্ম ভেদাভেদ কৰাটো মোৰ এজেণ্ডা নহয়।
এদিকে প্রমোদকে নিয়ে বিরোধীদের করা মন্তব্যকে উড়িয়ে দিয়ে প্রাক্তন মন্ত্রী চন্দন ব্রহ্মের দাবি, দিনের আলোয় স্বপ্ন দেখেন হাগ্রামা, অনিয়মের আরেক নাম হলো হাগ্রামা।
বড়োত এইটো কয়, এইটো অসমীয়াত কি কয় মই নাজানো, এইটো কয় চিমাং ফাগলা। তেওঁ সপোন এনেকুৱা ধৰণৰ দেখিছে, এই সপোন যিটো আমাৰ বড়োত যিটো কয় আৰু চিমাং পাগলা, এইটো বাস্তৱত কেতিয়াও নোহোৱা, বাস্তৱত যিটো নোহোৱা এইটোকে তেওঁ সপোন দেখি আছে। অকল এইটো কোৱা নাই, তেওঁ পুনৰ চিফ হ'ব বুলি যোৱা পাঁচটা বছৰতো সদায় কৈ আছে, দিন তাৰিখ ডেট দি আছে। তাৰ এইবোৰ কথা কোৱাৰ কিবা মূল্য আছে আজি? আজিৰ দিনটোত নাই। ৰাইজে এইবোৰ কথা এইটো নিয়মত পৰে না নপৰে? নিয়মত পৰে।
তেওঁৰ গোটেই কথাটো হ'ল অনিয়ম কথা কয় আৰু এইটো কৈ পেলাই ভাল পায়। এই মানুহটোৱেই অনিয়ম।
এদিকে আবার হাতি দৌড়তে শুরু করেছে ওদালগুড়িতে। যুদ্ধের জন্য তৈরি অসম গণপরিষদ, মন্তব্য অগপ সাংসদ ফণীভূষণ চৌধুরীর।
আমি আজিৰ পৰা দুই মাহ আগত যিটো অৱস্থা আছিল সেইটো সম্পূৰ্ণ পৰিৱৰ্তন হৈছে। আজি আমি তাৰমানে যুদ্ধত যুদ্ধত আহি গৈছোঁ, যুদ্ধত আহি গৈছোঁ আৰু আমাৰ হাতী দৌৰিব আৰম্ভ কৰিছে। অসম গণ পৰিষদ দলৰ হাতী দৌৰিব আৰম্ভ কৰিছে।
এদিকে আবার তিনটির মধ্যে দুটো আসনেই জিতবে অগপ, এমনটাই দাবি অগপ সভাপতি অতুল বরার। বিটিআর নির্বাচন নিয়ে সোমবার কি বলেছেন অতুল, শুনে নেওয়া যাক।
গতিকে দলতকৈও তেওঁলোকে এইবাৰ অগ্ৰাধিকাৰ দিছে প্ৰাৰ্থীৰ ওপৰত। আমাৰ প্ৰাৰ্থীগৰাকী হৈছে মনমোহন দাস, এগৰাকী গুণী জ্ঞানী আৰু ৰাইজৰ প্ৰতি দায়বদ্ধ এগৰাকী ব্যক্তি। আৰু সকলোকে আগতে পালে, সকলোৰে টেষ্ট, কেওটা দলৰ প্ৰতিনিধিৰ টেষ্ট পালে। এইবাৰ নতুন দলটোক চাবলৈ মানুহে মাছ খালে মাংস খাবলৈ মন যায়, বহুদিন যদি মাছ খাই থাকে মাংস খাবলৈ মন যায়, মাংস খাই থাকিলে নিৰামিষ খাবলৈ মন যায়। গতিকে কেওটা দলৰ প্ৰতিনিধিৰ সোৱাদ পালে। গতিকে এইবাৰ অসম গণ পৰিষদ দলকেই এই সমষ্টিৰ ৰাইজে আদৰি ল'ব।
উল্লেখ্য, মথনগুড়িতে এবার প্রার্থী দিয়েছে বিজেপিও। নির্বাচনী ময়দানে রয়েছেন বিপিএফ, ইউপিপিএল এবং কংগ্রেসের প্রার্থীও রয়েছেন একাধিক নির্দল প্রার্থী। ফলে শেষ মুহূর্তে লড়াই যে রোমাঞ্চকর হবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। বরপেটা রোড থেকে অঞ্জন জ্যোতিনাথ এবং news desk report, N K T V Bangla.